ওয়াও, এটা হচ্ছে একদম dark unique blue. Unique blue কেন বললাম, এটা কিন্তু নেভি ব্লু না, একটু কেমন জানি একটু এটা কেমন জানি একটু সি ব্লু টাইপের একটু ডার্ক ভার্সন একটু দেখেছো, মানে নেভি ব্লুটা একটু অন্যরকম টোনের হয়, এটা একটা ইউনিক টোনের মধ্যে আসছে। আর একটু আর এটার ম্যাটেরিয়ালটা কি ম্যাটেরিয়াল আপু?
CY crepe.
CY crepe. CY ক্রেপের মধ্যে আবার স্ট্রাইপ স্ট্রাইপ স্টাইল দেখো, ওফ এটা এত সুন্দর আনকমন। আর এটার নেকের স্টাইলটা দেখো, পুরো পাঞ্জাবি পাঞ্জাবি টাইপের, এত সুন্দর, মাই গড। এটা দেখে মনে হচ্ছে কি ঈদের সময় এটা লঞ্চ হলে আমি বলতাম যে ঈদের দিন সকালবেলা পরার জন্য পারফেক্ট একটা জিনিস দেখাচ্ছি। এক মিনিট, ফোন আসছে আমাদের।
আমার
ওকে, ক্লোজ করে দিয়েছি। ওকে, সো এটা হচ্ছে গেল আমাদের ব্লু কালারের মধ্যে। এটা হচ্ছে গেল আমাদের ব্লু কালারের মধ্যে। এটার স্লিভটা আমি তোমাদেরকে একটু দেখাই। এই যে স্লিভটা হচ্ছে হালকা একটু স্লিট করা, আর তার মাঝখানে হচ্ছে এখানে তিনটা বাটন দেওয়া আছে। হ্যাঁ, খুবই কিউট লাগে এই পোর্শনটা। এই যে হাতের মধ্যে একটু নড়াচড়া করলে খুবই কিউট লাগে। তারপরে হচ্ছে গিয়ে এটার যে মিডল, মানে এটার যে নেক পোর্শনটা আছে, নেক পোর্শনটা খুবই সুন্দর। এন্ড প্যান্টের লেন্থ থাকছে আমাদের 40, উপরে পার্টটা একদম ফ্রি সাইজ, আপ টু 50 পর্যন্ত বডি সাইজ একদম অনায়াসে পড়তে পারবে। সো এটা গেল আমাদের আরেকটা কালার।